সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা আছি কারণ বাজার আড়তে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আছে পেঁয়াজ, আলু, আদা, রসুন, বিভিন্ন ধরনের কাঁচামাল। আর এই কাঁচামালের বর্তমান বাজার কত টাকা আছে, কিভাবে বিক্রি হচ্ছে, কয় টাকায় বিক্রি হচ্ছে, ইনশাল্লাহ আপনাদেরকে জানিয়ে দেব। তো আমাদের সাথে থাকবেন আর ধৈর্য ধরে ভিডিওগুলো দেখবেন, ভিডিওটা শেয়ারের মাধ্যমে অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, সাথে থাকুন। দর্শক, বর্তমানে পেঁয়াজ বাজার চলতেছে 250 টাকা পাল্লা, 50 টাকা কেজি। দর্শক, আমরা আছি কারণ বাজারে। ভাই, বর্তমান ব্যবসার পরিস্থিতি কীরকম?
মোটামুটি ভালোই আছে।
বর্তমানে বাজারে আপনারা পেঁয়াজ কত টাকা পাল্লা বিক্রি করতেছেন?
250, 250।
দর্শক, 250 250 টাকা বিক্রি হচ্ছে আজকের বাজারে পেঁয়াজ। ভাই, কত টাকা বিক্রি হচ্ছে?
250।
আর এটা কোন দেশি পেঁয়াজ?
ইন্ডিয়ানরা।
দর্শক, ইন্ডিয়ান পেঁয়াজ বিক্রি হচ্ছে বর্তমান বাজারে, পাল্লা বিক্রি হচ্ছে 250 টাকা। আমরা আছি কাঁচা বাজার, এটা হলো কারণ বাজার আড়তে। দর্শক, ভিডিওটা শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। দর্শক, হাতের মাপ একদম কারেক্ট হয়ে গেল।